আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবচাইতে সুন্দর, সবচাইতে ছোট, সবচাইতে কিউট একটি বাইক নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, হুন্ডা শাহিন হান্ড্রেড। খুবই ছোট একটি হান্ড্রেড সিসির বাইক। বর্তমান বাজারে যেরকমভাবে ঊর্ধ্বমুখী ফুয়েল এবং মেনটেনিং কস্টিং, সেসব কিছু চিন্তাভাবনা করে হুন্ডা আমাদের মাঝে নিয়ে এসেছে Honda Shine hundred. Aluminium wheel, C B S braking system, high performance engine, L E D headlight, aluminium grab rail, সুন্দর গ্রাফিক্সের একটি fuel tank, high ground clearance, long একটি সিট এবং সুন্দর গ্রাফিক্সের সাইড প্যানেল সহকারে হুন্ডার ছোট্ট কিউট এই বাইকটি আমাদের মাঝে উপস্থাপন করছে হোন্ডা প্রাইভেট লিমিটেড। চলুন অন্যান্য ফিচারগুলো আমরা এক এক করে দেখে আসি। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে পৌঁছে যায়। চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন হোন্ডা একটি জাপানি বাইক, অথবা এর ব্র্যান্ড অরিজিন অবশ্যই জাপানে হয়ে থাকে। হোন্ডা শাইন হান্ড্রেড বাইকটিতে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে air cooled four stroke S I engine, R engine C C দেওয়া হয়েছে নিরানব্বই দশমিক সাত সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে হোন্ডা শাইন হান্ড্রেড বাইকটিতে। এতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে সাত দশমিক পাঁচ এইচপি আট আট হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে আট দশমিক শূন্য পাঁচ নিউটন মিটার অ্যাট ছয় হাজার আরপিএম। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এই বাইকটিতে কিন্তু সাইড স্ট্যান্ড কার্ড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ স্ট্যান্ডটা নামায় দেওয়া অবস্থায় আপনি গিয়ার দিতে পারবেন না ইঞ্জিনে। স্টার্ট নেওয়ার পরে যদি সাইড স্ট্যান্ডটা সাইডে ফেলানো থাকে, আপনি গিয়ারে ফেলার সঙ্গে সঙ্গে ইঞ্জিনটি বন্ধ হয়ে যাবে। আরও একটা বিষয় হলো বাইকটিতে কিন্তু এফআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। শাইন হান্ড্রেড বাইকটি কিন্তু ইলেকট্রিক এবং কিক, অর্থাৎ সেলফ এবং কিক উভয় সিস্টেমে স্টার্ট নিতে সক্ষম হয়। এবার আবার আসি বডি ডাইমেনশনের দিকে। শাইন হান্ড্রেড বাইকটির কিন্তু লেন্থ আছে দু হাজার বারো এম এম, উইথে আছে সাতশো বাষট্টি এম এম, হাইট দেওয়া হয়েছে এক হাজার নব্বই এম এম এবং সিট হাইট দেওয়া হয়েছে সাতশত ছিয়াশি এম এম, হুইল ব্যাস দেওয়া হয়েছে বারোশো পঁয়তাল্লিশ এম এম আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে একশত আটষট্টি এম এম। বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে দশ দশমিক পাঁচ লিটার, অর্থাৎ সাড়ে দশ লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটির বর্তমান ওয়েট আছে একশত তেইশ কেজি। সাসপেনশনের দিকে দেখলে আমরা দেখতে পাবো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে স্প্রিং লোডেড হাইড্রোলিক সাসপেনশন। দুই দিকে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে টায়ার সাইজ দেওয়া হয়েছে আশি বাই একশো আঠারো এবং রেয়ারেও ব্যবহার করা হয়েছে আশি বাই একশো আঠারো সাইজের টায়ার। ব্রেকিং সিস্টেমে দেওয়া হয়েছে ফ্রন্টে এবং রেয়ারে উভয় সাইডে একশো তিরিশ এম এম এর ড্রাম ব্রেক। হাই কমফোর্টেবল ব্রেকের জন্য দেওয়া হয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম।
এবার আসি বাইকটির টপ স্পিডের দিকে। শাহিন হান্ড্রেড বাইকটি কিন্তু টপ স্পিড দিতে পারবে প্রতি ঘন্টায় কিলোমিটার। আর মাইলেজের কথা যদি বলতে যাই, অর্থাৎ যে কোনো ভাঙাচুরা যে কোনো ধরনের রাস্তায় মাইলেজ দিবে ষাট কিলোমিটার পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকে এই ভিডিওতে এই বাইকটি নিয়ে সম্পূর্ণ কথা বলার মতো। এর মধ্যে আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।